হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর, মনে হচ্ছে শীতকাল চলে এসেছে, কুয়াশা কুয়াশা ভাব। তো ভাবলাম একটু ভিডিওটা নেই। আর এই যে আমার গাছে অনেকগুলো ফুল ফুটেছে, আর এই যে আর একটা ড্রাগনের ফুল আসছে, দেখা যাক ড্রাগন হয় কি না। আমার এই ড্রাগন গাছে অনেকগুলো ড্রাগন হয়েছিল, তো এর আগে অনেকগুলো খেয়েছি, তো কিছুদিন আগেও একটা হয়েছিল, ওটাও খেয়েছি, অনেক মজার ছিল। হঠাৎ দেখি বৃষ্টি চলে এসেছে, তো তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এখন আমি চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আজকে আমি রান্না করতেছিলাম রুই মাছ। তো রুই মাছটা রান্না করব আলু বেগুন আর বড়ি দিয়ে। মাছগুলো আমি সুন্দর করে আগে ভেজে নিয়েছি, এখন ওই কড়াইতেই বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজার পরে ওই কড়াইতেই আমি তরকারিগুলো ভেজে নিব। আর এখানে আলু আর বেগুন আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম একটু ভালো করে। তারপরে আমি তরকারিটা রান্না করব। তরকারিটা রান্না করার জন্য আমি কড়াইতে একটু তেল দিয়েছি। এরপর আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিব। আর এই যে আমি মাছগুলো এইভাবে ভেজে নিয়েছিলাম একটু লাল লাল করে। আর এখানে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একে একে একটু মশলা দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাজার মধ্যে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে তারপরে পানি দিলাম, যাতে পানি দেওয়ার পরে তেল না ছিটে। এখন এর মধ্যে আমি একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু লবণ আর দিয়ে দেবো একটা বাটা মশলা, যেখানে আমি পেঁয়াজ, রসুন আর জিরা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি আগে থেকেই। এখন সব ময় মশলাগুলো দেওয়ার পরে মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ মশলা যত বেশি কষানো হবে তরকারিটা খেতে বেশি মজা লাগে। এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না উপরে তেল উঠে আসে। কম বেশি সবাই রান্না করতে পারে, তো এক একজনের রান্নার আর্ট এক এক রকম। তো আমি যেভাবে রান্না করতেছি অনেকে হয়তো বা অন্যভাবে রান্না করে। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমি এইভাবেই রান্না করি শর্টকাট। আর এই যে মশলা কষানোর পরে আমি এখানে ভাজা আলু আর বেগুনগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে আর একটু পানি দিয়ে তরকারিগুলো ভালো করে কষিয়ে নেব, কারণ আলুগুলো এখনও সেদ্ধ হয়নি। তো এই জন্য আমি আর একটু পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিব। আর যতক্ষণ না উপরে তেল উঠে আসে ততক্ষণ আমি কষাতেই থাকবো। এই তো আমার তরকারিগুলো মোটামুটি কষানো হয়ে গিয়েছে, কারণ উপরে তেল ভাসা শুরু করে দিয়েছে। আর এখানে আমি আরও কিছুক্ষণ তরকারিগুলো কষিয়ে নিয়ে তারপরে বড়িগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ বড়িগুলো পরে ঝোলের পর দিলে পরে সেদ্ধ হবে না। এই জন্য আমি একটু তরকারির মধ্যে কষিয়ে নিয়ে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব।
আর আমি তরকারিটা রান্না শেষে আমি একটু আলু ভাজিও করব আজকে। তো এই যে আমার তরকারি কষানো শেষে আমি ঝোলটা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে তরকারিতে জাল উঠলে মাছগুলো দিয়ে দিব। আর এই যে আমার তরকারিতে জাল উঠে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। একে একে মাছগুলো সব দিয়ে তারপরে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর নামানোর আগ দিয়ে আমি সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিব, কারণ আমি তো বাটা মশলার মধ্যে কাঁচা জিরা একটু ব্লেন্ড করে দিয়েছিলাম, এই জন্য ভাজা জিরার গুঁড়া নামানোর আগ দিয়ে একটু দিয়ে দিব। আর এই যে আমার তরকারিটা মোটামুটি রান্না হয়ে গিয়েছে, সামান্য একটু ঝোল কমিয়ে তারপরে নামিয়ে ফেলবো, কারণ একটু ঝোল রাখতে হবে, কারণ এখানে বড়ি আছে, বড়িগুলো ঝোলটা একটু টেনে নেবে। তরকারিটা হয়ে গেলে আমি এরপরে একটু আলু ভাজি করে নিব, সেটার ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করবো না আজকে। আর এই যে আমাদের তরকারির ফাইনাল লুক দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা আজকের পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।